হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে এলাম থানকুনি পাতার একটা রেসিপি। তো আপনারা অনেকেই জানেন এই থানকুনি পাতা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর এটা একটা সুন্দর একটা স্মেল আসে। আমার কাছে তো খুবই ভালো লাগে এটার ঘ্রাণটা, ভর্তাও খুবই ভালো লাগে। আর আজকে একটা নতুনভাবে রেসিপি করতেছি। প্রথমে বাগান থেকে থানকুনি পাতাগুলি নিয়ে এসে সুন্দর মতো ধুয়ে নিতে হবে, এভাবে পানি ঝরায় নিতে হবে। তারপরে আমার কাছে ছিল হচ্ছে ডাল, ডালের গুঁড়া। আমি এগুলি পানির মধ্যে আগেই ভিজিয়ে রাখছি। তো আমি বড়া বানানোর সময় এভাবে ডাল গুঁড়া কইরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করি। আর এখানে এই যে পাতাগুলিকে এভাবে সুন্দর মতো বেটে নিতে হবে। তারপরে ওই যে ভেজানো ডালগুলি, ওই ডালগুলি একটু হালকা হাতে বেটে নিতে হবে এটার সাথে। তারপরে দিতে হবে এটার মধ্যে কিছু মশলা। তো এই যে এইভাবে ওই পাতার সাথেই বেটে নিতে হবে। তারপরে এটার মধ্যে দিব হচ্ছে কিছু মশলা আর কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আরও দিব একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। তো আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আর ভালো লাগলে অবশ্যই আমার আইডি বা আমার যেইখান থেকেই এটা আপলোড হোক সেটা ফলো দিয়ে দিবেন। তো আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। তো এখানে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে চালের গুঁড়া। ভেজে বেটে নিছি আমি এটাকে সুন্দর মতো। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া। এই যে চালের গুঁড়াটা আমার সবসময় ফ্রিজে থাকে, ডিপ ফ্রিজে আপনারা অনেক দিন পর্যন্ত চালের গুঁড়া সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এখানে দিছি পেঁয়াজ কুচি, দিছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা, আর পেঁয়াজের উপর লবণ দিয়ে এখন এটাকে সুন্দর মতো কচলিয়ে মেখে নিতে হবে। তারপরে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। যেহেতু আমি চালের গুঁড়া দিছি, এটা একটু ভিজার ব্যাপার আছে, এটা একটু রেস্টে রেখে তারপরে ভাজতে চলে যাব। তো এইভাবে সুন্দর মতো পেঁয়াজগুলিকে লবণ দিয়ে ভালো করে কষলে নেবেন, তাহলে পেঁয়াজগুলি আসলে নরম হয়ে যাবে। তারপরে এটাকে রেখে দিব কতক্ষণ। আর চালের গুঁড়োটা দেওয়াতে কিন্তু ওই পানি পানি ভাবটা কিন্তু নেই, পানি পানি ভাবটা কিন্তু শুকিয়ে গেছে, ঠিক আছে। এটা চাইলে আপনারা বেসনও দিতে পারেন, আর সাথে চালের গুঁড়াও দিতে পারেন, অথবা দুইটাই দিতে পারেন, যে কোনো একটাও দেওয়া যায়, আবার দুইটা দিলেও ভালো। তো এইখানে সুন্দর মতো এই যে এভাবে হাতে নিয়ে পেঁয়াজুর আকারে বা আমরা ডালের বড়া যেভাবে ভাত দিয়ে খাই সেভাবে সুন্দর মতো দিয়ে তেলের মধ্যে দিয়ে দিবেন, ভাজবেন। তারপর হয়ে গেল রেডি আপনাদের এই থানকুনি পাতার দিয়ে ডালের বড়া। কে কে খেয়েছেন বা কার কার জানা আছে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো এইভাবে ভেজে লাল করে ভেজে তুলে নিয়ে মচমচ করবে, খেতে খুবই ভালো লাগে খেতে। তো রিভিউটা একটু পরেই দিচ্ছি। তো সবাই এই রেসিপিটা ভালো লাগলে ট্রাই করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর সবাই শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে এটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, আর সবাই মাধ্যমে জানান দিয়ে দিতে পারেন যে এখানে রেসিপিও আপলোড করা হয় আমার আইডিতে। সবাইকে একটু ফলো দিতে বলবেন, শেয়ার করে দিবেন। তো এখানে এই ডালের বড়াগুলি সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন শুনেন আমার কথা, খেয়ে কি বললাম আমি। ধন্যবাদ সবাইকে।
খুবই মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। আসলে বাসায় অনেকে থানকুনি পাতার ঘ্রাণটা সহ্য করতে পারে না, তো এভাবে বড়া বানায় খাইলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর তেল অ্যাভয়েড করতে চাইলে অল্প তেলে ভাজবেন। যাদের এয়ার ফ্রায়ার আছে তাদের এয়ার ফ্রায়ারে তেল স্প্রে করে ভাজতে পারেন। আর হচ্ছে গিয়া, আর যদি এভাবে না খাইতে চান তাহলে ভর্তা বানিয়ে খাইতে পারেন। একটু সামান্য পাতাগুলি টেলে, আমি আমার ভর্তা রেসিপি আছে অবশ্য আমার পেজে। তো ধন্যবাদ।